সংসদ বাতিল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাস সহ কারান্তরীণ নেতাকর্মীদের মুক্তি দাবি এবং গ্যাস সহ দ্রব্যমূল্যের দাম কমানো সহ 10 দফা দাবিতে কক্সবাজারে বিশাল গণমিছিল করছে বিএনপি। শনিবার 24 ডিসেম্বর বিকালে জেলা বিএনপির কার্যালয় এলাকায় এই গণমিছিল অনুষ্ঠিত হয়। এতে কক্সবাজার শহর ও বিভিন্ন উপজেলা থেকে হাজার হাজার নেতাকর্মী অংশ নেন। এতে নেতাকর্মীদের পদভারে ভরে ওঠে বিএনপি কার্যালয় ও আশেপাশের এলাকা। গণমিছিল শেষে শহীদ মিনারে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক সাবেক সংসদ সদস্য লুৎফর রহমান কাজল। তিনি বিএনপি ঘোষিত 10 দফা দাবি সহ বিভিন্ন বিষয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
আমাদের বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। সকলে ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধভাবে এই সরকারের পতন ঘটিয়ে ইনশাআল্লাহ জাতীয়তাবাদী পতাকা আমরা ইনশাআল্লাহ এই সরকারের পতন ঘটাবো। ইতিমধ্যেই আপনারা জানেন 27 দফা দিয়েছে। এই 27 দফা আমেরিকার আদলে এখানে সরকার গঠন হবে। প্রেসিডেন্ট দুইবার থাকতে পারবে না, প্রধানমন্ত্রী দুইবার থাকতে পারবে না। রাষ্ট্র কাঠামোর বিভিন্ন সংস্কার আমরা করতে যাচ্ছি। এটা জনগণের দাবি, এটা জনগণের দাবি এবং সকলের দাবি। আর কোন সরকার থাকতেও দেবে না। জনগণের ভোটে সরকার নির্বাচিত হবে এবং দেশে একটা উদার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হবেন। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন।
অন্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য আলমগীর মোহাম্মদ মাহমুদুল্লাহ ফরিদ, জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এটিএম নুরুল বশর চৌধুরী, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীমারা স্বপ্না। এছাড়াও গণমিছিল ও বিক্ষোভ সমাবেশে বিভিন্ন স্তরের হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। শাহেদ মিজান, সিবিএন, কক্সবাজার।